यहां टीएमसी, लेफ्ट और कांग्रेस वाले आपस में लड़ाई करते दिखते हैं, लेकिन दिल्ली में सारे एक साथ रहते हैं, एक ही थाली में खाते हैं। अब देखिए, ये राशन घोटाले, शिक्षक भर्ती घोटाले में जो लोग जुड़े हैं ना, उनको बचाना चाहते हैं। आपने भी देखा है कि टीएमसी के मंत्रियों के घर से नोटों के ढेर निकले हैं। ये सब मिलकर इन लोगों को बचाना चाहते हैं जिन्होंने नौकरी के नाम पर ये मेरे परिवारजनों को धोखा दिया है। वे लोग उनको बचाना चाहते हैं। आप मुझे बताइए, जिन्होंने आपको लूटा है उनको सजा होनी चाहिए कि नहीं? जिन्होंने आपको लूटा है उनको सजा होनी चाहिए कि नहीं होनी चाहिए? जिन्होंने भ्रष्टाचार किया है उनको जेल में जाना चाहिए कि नहीं जाना चाहिए? ये पैसा आपका है, किसी को लूटने का अधिकार नहीं है। और ये इनको बचाने के लिए ये जांच में रोड़े अटकाते हैं और दिन रात मोदी को गालियां देते हैं। ये चाहते हैं कि पश्चिम बंगाल में भ्रष्टाचार, तोलाबाजी, खून खराबे की राजनीति ऐसे ही चलती रहे। मैं कहता हूं भ्रष्टाचार हटाओ, वो कहते हैं भ्रष्टाचारी बचाओ। আমি বলি ভ্রষ্টাচার সরাও, তারা বলে ভ্রষ্টাচারি বাঁচাও। मैं इन भ्रष्टाचारियों को दो टूक कह रहा हूं, आपकी धमकी से कुछ नहीं होगा।
দুর্নীতি নিয়ে আজকে বাংলাতে এসে ভীষণ সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আজকে কোচবিহারে একটা প্রচার সভা করতে এসেছিলেন নরেন্দ্র মোদী। তো সেখানে এসে এইসব কথা বলেছেন যে টিএমসির মন্ত্রীর ওখান থেকে টাকা পয়সা উদ্ধার হয়েছে, আর ওদেরকে বাঁচানোর চেষ্টা চলছে এবং সেই বাঁচানোর চেষ্টার মধ্যে আবার ইন্ডি জোটের সব অন্যরাও রয়েছেন এবং বললেন যে এখানে এসব চলছে, ওখানে দিল্লিতে সব একসঙ্গে বসা ওঠা খাওয়া, এক থালাতে খাওয়া এসব চলছে। মানে এই যে ইন্ডি জোট, সেটারও কার্যত পিন্ডি চটকেছেন আজকে কোচবিহারে এসে। আর বলছেন যে আমরা বলছি যে ভ্রষ্টাচার সরাও, হটাও, আর ওরা বলছে যে বাঁচাও, কিন্তু এসব চলবে না। আমরা এসব মানে তদন্ত করছি বলে দিনরাত মোদিকে শুধু গালি দিয়ে যাচ্ছেন, দিনরাত মোদিকে গালি দিয়ে যাচ্ছেন। ওরা চাইছে যে এইভাবেই চলুক, এরকম ঘোটালা করেই সব চলুক, এইভাবেই চলুক, যেভাবে চলছে খুন খারাপি থেকে শুরু করে দুর্নীতি এইভাবেই চলুক, ওরা ওটাই চাইছে। কিন্তু আমরা বলছি না, ওইসব চলবে না, ওইসবকে হটাতে হবে, ভ্রষ্টাচারকে দূর করতে হবে, দুর্নীতিকে দূর করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে হবে। এইসব চলে না, কিন্তু ওরা সব এখন ওই করছে, আবার জোট জোটবদ্ধ হয়ে ওই সব করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমরা বলছি সরাও, ওরা বলছে বাঁচাও। এখানে লড়াই, দিল্লিতে গিয়ে এক থালায় খাওয়া। মানে একেবারে এখানকার শাসকের যেমন একটা সমালোচনা করেছেন, কড়া একটা তীব্র সমালোচনা করেছেন, তেমনি ইন্ডি জোটটারও কার্যত পিন্ডি চটকেছেন যে এই হচ্ছে জোট যারা ভ্রষ্টাচারকে মদত দেয়, আর আমরা সেটাকে সরানোর চেষ্টা করছি বলে এখন মোদিকে গালি দেওয়া শুরু। মোদিকে গালি দেওয়াটা এটা সত্যি, আজকে তো একটা গালি আমি আপনাদেরকে শুনিয়েছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি ধরনের মন্তব্য করেছেন আমার আগের ভিডিওতে দেখবেন কি ধরনের ভাষা ইউজ করেছেন। তো দর্শক, আজকে এইসব কথা বলেছেন এবং সন্দেশখালীর প্রসঙ্গ আজকে তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বিচার হবে, বিচার পাবেন মা বোনেরা যারা নির্যাত নির্যাতিতা হয়েছেন আর কি, যাদের উপরে নির্যাতন হয়েছে তারা সব বিচার পাবেন, সেই সব বলেছেন। এবং ভোট এবার ভালো হবে এই কথাটা উনি কিন্তু আজকে জোর দিয়ে বলেছেন। মানে ভোটের পরিবেশ, নির্বাচন কমিশনের বিষয়ে উনি বলেছেন যে নির্বাচন কমিশন এবার অনেক নজরদারি রাখছে, অনেক ভালোভাবে ভোট হবে, মানুষ যাতে করে ভোট ভালো করে দিতে পারেন। এবং যেখানে আজকে সভা করেছেন ওখানে দু হাজার উনিশে সভা করতে এসে একটা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কারণ কারণ ওখানে যে গতবার যে সভাটা হয়েছিল তখন প্যান্ডেল ট্যান্ডেল করে একটা ব্লক করে রাখা হয়েছিল, কিন্তু এবার সেটা মানে করেনি। ফলে এবার মানুষ আরো অনেক ভালোভাবে দাঁড়াতে পেরেছেন, তার জন্য কার্যত একটু ধন্যবাদ জানিয়েছেন যে গতবার ব্লকেজ করে দেওয়া হয়েছিল, এবার কিন্তু সেটাও করেনি। আসলে মানুষের সাড়া অনেক বেশি রয়েছে, সেটাও আর কি বোঝানোর চেষ্টা করেছেন। তো যাই হোক দর্শক, আজকে যে প্রোগ্রামটা হয়েছে বেশ কিছু কথা বলেছেন, আর লোকজনের জমায়েত বেশ ভালো হয়েছে, ভালোই কিন্তু জমায়েত হয়েছে। এবং আজকেই তো আপনারা দেখেছেন যে এই কোচবিহারে সভা করেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি তো অনেক কথা বলেছেন, তার যেসব ভাষা, যেরকম ভাবভঙ্গি, যেভাবে কথা বলেন একেবারে তীব্র ওইভাবে কথা বলেছেন। কিন্তু প্রধানমন্ত্রী তো ওইভাবে কথা বলেন না, উনি ওনার মধ্যে করে কাউন্টার করে গেছেন, দুর্নীতি নিয়ে বেশি করে সরব হয়েছেন। আর এই জোটটার ব্যাপারে উনি কিন্তু মানুষের চোখটাকে খোলার চেষ্টা করেছেন যে জোট হচ্ছে এই দুর্নীতিগ্রস্তদেরকে বাঁচাও, এই হচ্ছে ওদের বিষয়, ওদের আর কোনো উদ্দেশ্য নেই, এটা এটা নিয়ে উনি কিন্তু বারবার বলেছেন। আর নিশীথ প্রামাণিক কোচবিহারের প্রার্থী, তার কথা উনি বলেছেন এবং জয় নিশ্চিত, আরো একবার মোদী সরকার যে স্লোগানটা দিয়ে থাকেন সেটা দিয়েছেন। আর দর্শক দেখছিলাম যেটা মোদীর সভাতে প্রচুর মহিলা যারা তারা কিন্তু এসছেন। এটাই সব থেকে হয়তো বড় আতঙ্কের তৃণমূল কংগ্রেসের কাছে, যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর দিচ্ছে, সে দিচ্ছে, তারপরেও মহিলারা এত জমায়েত করছেন, এত ভিড় করছেন, প্রচুর মহিলা তারা কিন্তু সমাবেশ সমাবেশে এসছেন, মোদি মোদি রব তুলেছেন, বেশ ভালো কিন্তু সাড়া দিয়েছেন। দর্শকগণ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত রেজাল্ট। তবে হাওয়া কিন্তু খুব ভালো ওখানে বিজেপির পক্ষে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, কারণ দুর্নীতিকেই মূলত ইস্যু করার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মানুষের চোখটাকে সেদিক দিয়ে খোলানোর চেষ্টা করেছেন যে সজাগ হন, কারণ যদি এই সরকার থাকে বেশি দিন তাহলে কিন্তু সর্বনাশ আরো হয়ে যাবে, আর এই দুর্নীতিকে হটানো যাবে না, এটাই বারবার বারবার বলার চেষ্টা করেছেন। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.